যে বত্রিশ হাজার প্রাথমিক চাকরি বাতিলের মামলার শুনানি ছিল, সেখানে পর্ষদের পক্ষ থেকে যে বলা হচ্ছে যেটা, যে টাকা দিয়ে যে চাকরি পাওয়া হচ্ছে সেটার কোনো প্রমাণ নেই, তারা যে দুর্নীতি সেটাকে মানতে চাইছেন না, অর্থাৎ তারা যেটা বলছেন যে অনিয়ম মানেই দুর্নীতি নয়।
সেটা তো সাধারণ কথা, কিন্তু এই রাজ্যে কি ঘটেছে? এই রাজ্যে নিয়োগ হয়েছে আর নিয়োগের দুর্নীতি হয়েছে। আর তাছাড়া দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে অলরেডি সিবিআই এবং ইডি তদন্ত করে বের করেছে যে কীভাবে দুর্নীতি হয়েছে, অনেকটা বের করেছে, অনেকটা বাকি রয়েছে। তার মাধ্যম দিয়েই কয়েকশো কোটি টাকা উদ্ধার করতে পেরেছে বলে তারা প্রেস রিলিজ করে জানিয়েছে। প্রাথমিকে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে দেখেছেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পনেরো কোটি চাওয়ার গল্প। এরপরে বলবেন কিছুই নেই, সিবিআই ইডি তদন্ত হচ্ছে না। দেখুন, বলার জন্য অনেক কিছু বলা নিশ্চিতভাবেই যাই, নিশ্চিতভাবেই বলবেন, সব পক্ষই বলবেন। পৃথিবীর ইতিহাসে আমি কোনোদিন দেখিনি যে যারা চুরি করছেন তাদের পক্ষ থেকেই বলা হচ্ছে যে না না চুরি হয়েছে, এটা তো হয় না, না চুরি করিনি। এক পক্ষ বলবে না চুরি করিনি, চুরি হয়নি, আর এক পক্ষ বলবে হ্যাঁ চুরি হয়েছে, চুরি করেছে। এবার তার সপেক্ষ সপক্ষে প্রমাণ রাখবে, প্রমাণের সাপেক্ষে বিচার হবে, অপেক্ষা করুন, বিচার হবে।
আমি বলছি এই ছাব্বিশ হাজার যে চাকরি চলে গেছে, যারা এখন আন্দোলন করছেন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলছেন যে সরকারের জন্য চাকরি যায়নি, যারা মামলা করেছে তাদের জন্য চাকরি গিয়েছে।
ও চুরি করবে পার্থ চ্যাটার্জি, আর সেটা মামলা করলেই দোষ। মানে চুরি করবে, সাদা খাতার মাস্টার স্কুলে যাবে, অথচ মামলা করা যাবে না। মানে মেনে নিতে হবে Mamata Banerjee র চুরিকে মেনে নিতে হবে। মমতা যা সব টাকা দাও, ট্যাক্স হিসেবে টাকা দাও, সব টাকা পয়সা দাও, Mamata Banerjee চুরি করবে, সবাই দেখে চুপচাপ চোখ বন্ধ করে বসে থাকবে। হ্যাঁ, মানে রাজ্যটাই ওকে চুরি করার জন্য দিয়ে দাও। তা তুমি মুখ্যমন্ত্রী হয়েছো কিসের জন্য? চুরি আটকানোর জন্য, মামলা আটকানোর জন্য তো হওনি। মানে চুরিকে যারা বন্ধ করতে চাইছে তাদেরকে আটকাতে চায় Mamata Banerjee. দেখেছেন না চার ঘন্টা ধরে এখানে এসে নোংরামি করছে। আসলে ওগুলো তো Mamata Banerjee পাঠিয়েছিল, তো মমতা ব্যানার্জির লোক। পরের দিন দেখেছেন আগেও কুণাল ঘোষ ওদেরকে নিয়ে হাইকোর্টের দিকে ধাবিত হয়েছিল, ঘটনা ঘটার পরের দিনও কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন, এখনও কুণাল ঘোষ সম্পূর্ণ সময়।
কুণাল ঘোষ তো বলছে যে তার বিরুদ্ধে রুল জারি হয়েছে বলে কিছু ছাগলের তৃতীয় প্রজন্মের প্রাণী তারা আনন্দে নৃত্য করছে।
দেখুন, কোন ছাগলের তৃতীয় প্রজন্মের প্রাণী নৃত্য করছে আমি জানি না, তবে ওদের তো অনেক অনেককে শুনি বাঘ ভাল্লুক বলে সব ইয়ে করে, মানে আবার অনেককে শুনি যে যাকে গালাগালি দিল ওই সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি Mamata Banerjee, প্রিজন ভ্যানে চাপতে চাপতে বলছে, চিৎকার করে করে, কখনো কান্নাকাটি করছে, কখনো বলছে খাবো না, কখনো বলছে আত্মহত্যা করতে চাইছে। আবার শুনেছি নাকি কাকে কোনো এক সাংবাদিক বন্ধুকে বেশ বড় একটা চিঠি ফিটি লিখেছিল, তো সেই সাংবাদিক বন্ধু সেই চিঠি ফিটি আবার রেখে থেকে দিয়েছে কিনা আমার জানা নেই, সব কী সব লেখা আছে সেটাও জানা নেই। তো যাই হোক, তবে এটুকু বলতে পারবো যে ওই দেখা গেছে প্রিজন ভ্যানে ওঠার সময় চিৎকার করে করে বলছে Mamata Banerjee বিগেস্ট বেনিফিশিয়ারি সারদার। তোকে কেউ জিজ্ঞাসা করবেন কে বলেছিল এটা, এখন কেন সেই Mamata Banerjee র গুণগান করতে হচ্ছে? চুরিকে তো সবাই সমর্থন করবে না, চোরেদের সাথে সবাই থাকতেও পারবে না। তো খুব স্বাভাবিকভাবে সবাইকে যদি ভাবে থাকেন যে চোরেদের সাথে সমর্থন করতে হবে, চুরিকে সমর্থন করতে হবে, এই রাজ্যের প্রতিটি মানুষ চুরিকে সমর্থন করে ভুল ভাবছেন। Trinamool Congress এর অনুগ্রহ পাওয়ার জন্য কুণাল ঘোষেরা মমতাকে চোর বলার পরে তার পায়ে পড়তে পারে, মমতা ব্যানার্জিকে চোর বলার পরে তার পায়ে পড়তে পারে কুণাল ঘোষেরা, কিন্তু সবাই তো পায়ে পড়ে, সবাই যে পায়ে পড়া নেবে যে দেখো আমি চুরি করেছি, তোমার পায়ে পড়ছি, আমাকে এই যাত্রায় মুক্তি দাও, সবাই পায়ে পড়া নেবে না। কেউ পায়ে পড়ে চোর বলে পায়ে পড়তে পারে, আবার কেউ চোরকে পায়ে না পড়তে দিতে পারে। এটা পার্থক্য তো থাকবেই মানুষের মানুষের, না? কেউ চোর বলে তারই পায়ে পড়তে পারে, আবার কেউ চোর যে চুরি করেছে সে সেই ভালো লোকটির পায়ে পড়তে চাইতে পারে, কিন্তু সে চোরের পায়ে পড়াটা নাও নিতে পারে। দুটো পার্থক্য তো থাকবে। কেউ চোর বলে চোরের পায়ে পড়বে, আর কেউ চোরকে পায়ে পড়তে দেবে না, যে তুই চোর, তোকে চুরি করেছিস, তোকে জেলেই পাঠাবো, তোর পায়ে পড়া নেব না। পৃথিবীতে দু ধরনের মানুষ থাকবে, কেউ চোর বলে চোরেরই পায়ে পড়বে, আর কেউ চোরকে পায়ে পড়তে দেবে না, যে তুই চোর, তুই খবরদার আমার ওই ত্রিসীমানায় আসবি না পায়ে পড়ার জন্য। সে চোর বলবে যে আমি চুরি করেছি, কিন্তু এই যাত্রায় রক্ষা করে দিন, আপনাদের পায়ে পড়ছি, কিন্তু পায়ে পড়া নেওয়া হবে না সেই চোরেদের। সে চোদ্দ তলা চোর হতে পারে, সে চোর বলা যার পায়ে পড়ে সে চোর হতে পারে, কোনো চোরের পায়ে পড়া নেওয়া হবে না।
আমি বলছি, মুখ্যমন্ত্রী বলছেন যে এই চাকরিহারাদের প্রতি তিনি সিম্প্যাথি তার ছিল, তার থাকবে, তিনি রিভিউ পিটিশনে পাঠিয়েছেন এবং তিনি
কেন থাকবে, কেন থাকবে সাদা খাতার মাস্টারের প্রতি ওর সিম্প্যাথি? আসল কারণটা তো ওখানেই। কেন থাকবে মুখ্যমন্ত্রীর সাদা খাতার মাস্টারের প্রতি সিম্প্যাথি? তার কারণ তাদের কাছ থেকে পয়সা নিয়েছে Mamata Banerjee, নিজে পয়সা নিয়েছে তাদের কাছ থেকে। বৃষ্টি মুখার্জিদের চাকরি দিতে কে বলেছিল?
অঙ্কিতা অধিকারী চাকরি দিতে কে বলেছিল? Mamata Banerjee দিয়েছে। এই যে এই যে প্রেস ক্লাবের সামনে আন্দোলন হচ্ছিল, শ্বেতাবও আন্দোলন করছিল, ইনসানও আন্দোলন করছিল, সেখানে সবাই গেছে, বুদ্ধিজীবীরা গেছে, ও বিরোধী দলের লোকজন গেছে। যেই মমতা গেল, ঢক করে হাত ধরে নিল, কে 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 পয়সা দিতে পারবে মঞ্চে, হ্যাঁ পয়সা যে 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 দিল, টক করে তাদের হাত ধরে তাদেরকে র্যাঙ্ক জাম করে চাকরি দিয়ে দিল। ইনসানদের চাকরি তো মমতা নিজে দিয়েছে, Mamata Banerjee নিজে দিয়েছে, বলুক যে আমি দিইনি। ইনসান আলীর চাকরি Mamata Banerjee দিয়েছে, অঙ্কিতা অধিকারীর চাকরি Mamata Banerjee দিয়েছে। অঙ্কিতার বাবাকে দলে ঢুকিয়েছে, চাকরি দিয়েছে, পয়সা নিয়েছে, চাকরি দিয়েছে। As simple as that.
কিন্তু তিনি তো বলছেন যে যারা উস্কানি,
সে পৃথিবী পৃথিবীর কোনো চোর বলে যে আমি চুরি করেছি? গেলটা কেন, চুরি করলেটা কেন? এই চুরি যদি না করতে তাহলে তো মামলা করে কিছু, তুমি চুরি করবে মেনে নিতে হবে সেতাবকে, মেনে নিতে হবে বিকাশ ভট্টাচার্যকে, মেনে নিতে হবে ফিরদৌস শামীমকে, মেনে নিতে হবে আদালতকে, মানে হাইকোর্টের single bench, division bench, supreme court, সবাইকে মেনে নিতে হবে। কারণ Mamata Banerjee চুরি করেছে, Mamata Banerjee পয়সা নিয়েছে, Mamata Banerjee র্যাঙ্ক জাম করে চাকরি দিয়েছে, Mamata Banerjee এক্সপায়ারি প্যানেলে চাকরি দিয়েছে, Mamata Banerjee সাদা খাতার মাস্টার বানিয়েছে, সব মেনে নিলাম কারণ Mamata Banerjee করেছে।
কিন্তু উনি তো বলছেন উনি রিভিউ পিটিশনে গেছেন, তাদেরকে বলছেন ভরসা রাখতে তার উপর।
অত ভরসা তো আজ সবসময় ছিল, সিঙ্গেল বেঞ্চে যখন বিয়ে করেছে তখনও ভরসা জুগিয়েছেন, হেরেছেন। আবার ডিভিশন বেঞ্চে গেছেন, ভরসা জুগিয়েছেন, হেরেছেন। সুপ্রিম কোর্টে গেছেন, ভরসা রেখেছে, হেরেছেন। রিভিউ পিটিশনেও হারবেন, সিম্পল। তার
তিনি বলছেন যে যারা উস্কানি দিচ্ছে এই আন্দোলনে তারাই আবার মামলা করছে।
কে উস্কানি দিচ্ছে? কে উস্কানি দিচ্ছে?
মুখ্যমন্ত্রী বলছে,
বহু দেখুন, পাগলের প্রলাপের কি অ্যান্সার দেবেন? পাগলের প্রলাপ।
অভিষেক ব্যানার্জিও বলছে যে সরকার সব দিক থেকে ঠিক আছে, আপনাদের জন্য রিভিউ পিটিশন করেছেন, সরকারের এখন সময় আপনাদের ধৈর্য ধরে ভরসা রাখুন।
ভরসা তো আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত রেখেছিল, কি হলো? সাদা খাতার মাস্টার কখনো ভর্তি খাতা হবে না। এখন শুধু অপেক্ষা করুন। এ তো আন্দোলন দেখছেন, ওই যারা নিজেদের যোগ্য বলছে, যারা দুর্নীতির শিকার। অ্যাকচুয়ালি তো এখানে দুরকম হয়েছে, একটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষাকর্মী, আর একটা হচ্ছে দুর্নীতির শিকার শিক্ষক শিক্ষাকর্মী। এখন তো দেখছেন যারা দুর্নীতির শিকার, কিন্তু যারা অ্যাকচুয়ালি দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষাকর্মী তারা তো পয়সার বিনিময় হয়েছে। এই পয়সা কাদেরকে দিয়েছে? মমতা ব্যানার্জিদের দিয়েছে, তার দলকে দিয়েছে, তার দলের নেতাকে নাতে নেতাদের দিয়েছে, তার দলের দালালদের দিয়েছে। সেই দালালদের কাছ থেকে পয়সা নেবে না, সেই নেতাদের কাছ থেকে পয়সা ফেরত নেবে না। আসল ইয়ে হবে তো তখন, তখন দেখবেন কত টালির চালের টালি খুলে যাবে, কত টালির চালের নিচে যে এসি রাখা আছে তা খুলে যাবে। তখন দেখবেন কত পঁয়ত্রিশটা প্লটের যে প্লটে ঝাড় দেড় কোটি ঝাড়পাত দিয়ে এসকালেটার লিফট লেগেছে, সেসব দেখবেন খুলে নিয়ে লোকে চলে আসছে।
টাকা আদায় হবে না, টাকা আদায় হবে। ঝাড়বাতি, লিফট, এসকালেটার সব খোলা হবে। লোকজন ছাড়বে নাকি? জমি বেচা টাকা ছাড়বে কেউ? টালির চালের টালি খুলে নিয়ে যাবে, টালি খুলে বিক্রি করবে।
আমি বলছি এই যারা এখন আন্দোলন করছেন শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী, তাদের অনেককেই আমরা বলতে দেখছি, তারা বলছেনও যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আপনি চক্রান্ত করে এই সমস্ত ছাব্বিশ হাজার ছেলেমেয়ের ঘরে আগুন লাগিয়েছেন।
আর চক্রান্ত করে কি আমি বলেছিলাম যে Mamata Banerjee চুরি করো? চক্রান্ত করে কি আমি বলেছিলাম যে Mamata Banerjee চুরি করো, সাদা খাতার মাস্টার বানাও? চক্রান্ত তখন তখনই হবে যে আমি আমার কথায় Mamata Banerjee সাদা খাতার মাস্টার বানিয়েছিল, আমার কথায় Mamata Banerjee র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে, আমার কথায় Mamata Banerjee নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি দিয়েছে। চক্রান্ত তখন হবে, বলুক এসে যে আমার কথায় আমার কথায় এটা দিয়েছে, যে এই এই তার প্রমাণ যে ফিরদৌস শামীমের কথায় Mamata Banerjee এই সাদা খাতার মাস্টার দিয়েছে, চাকরি দিয়েছে। আর আমি চিরকাল বলছি যে সাদা খাতার মাস্টার হলে মাস্টার চাকরি যাবে, র্যাঙ্ক জাম্প করে চাকরি হলে Mamata Banerjee যখন পয়সা পেয়ে যাবে তখন র্যাঙ্ক জাম্প করে চাকরি দেবে, যেমন দিয়েছিল ইনসানদের, যেমন দিয়েছিল সেতাবের র্যাঙ্ক টোপকে, যেমন দিয়েছিল অঙ্কিতা অধিকারীকে যে ইন্টারভিউ না দিয়েও লিস্টে তুলে দিয়েছিল। এই দু নম্বরই দু নম্বরই করবে Mamata Banerjee. সে দুটো ভোট পেয়েছে বলে কি মানে দুর্নীতি দু নম্বরই করার অধিকার হয়ে গেছে নাকি? দুদিন ভোট পেয়েছে মানে সে বেসিক্যালি সব কিছু করতে পারবে নাকি? ভারতবর্ষের আইনে ওই ব্যবস্থা নেই, ভারতবর্ষের সংবিধানে ওই ব্যবস্থা নেই যে সে ভোট পেয়েছে মানে তার দুর্নীতিকে গ্রহণ করে নিতে হবে, তার চুরিকেও গ্রহণ করে নিতে হবে। এদের কথা হচ্ছে যে সবাই তো চুরি মেনে নিল, তুমি আর বিকাশ ভট্টাচার্য চুরি মানলে না কেন? চুরি মানবো না, চুরি করলে এক্সপোজ করব। আমার কাছে কেউ যদি আইনি সহায়তা নিতে আসে তাকে আইনি সহায়তা দিয়ে মমতা ব্যানার্জিদের খোলা আদালতে, মুক্ত আদালতে এক্সপোজড হবে। আরও বেশি করে করব, যত চুরি করবে সব এক্সপোজ করব। তার কারণ ওটা আমাদের কাজ। আমি মনে করি সমাজের সমাজে তো কিছু মানুষের কিছু কাজ থাকে, সবাই চুরি মেনে নেবে নাকি? সবাই কি মমতা ব্যানার্জিকে চোর বলে তার পায়ে পড়বে নাকি? পৃথিবীতে এমন মানুষও আছে যে চুরি করলে চোরের পায়ে পড়া নেয় না। পৃথিবীতেও মানুষ থাকবে, আর মেরুদণ্ড সোজা করে সে মানুষ থাকবে, চোরের পায়ে পড়া নেবে না।
আর একটা বিষয় আর একটা বিষয় শেষে আসবো, যেটা হলো যে সুপ্রিম কোর্ট থেকে যেটা বলা হয়েছে যে পঁচিশ পার্সেন্ট ডিএ রাজ্য সরকারকে জুন মাসের মধ্যে ফিরিয়ে দিতে হবে, আগস্ট মাসে শুনানি রয়েছে। তো সেক্ষেত্রে কিভাবে ফিরিয়ে দিতে হবে সেটা বলা নেই। একটা প্রতিবেদনে আমি দেখছিলাম যে যদি রাজ্য সরকার জিপিএফ এ ফেরত দেয় তাহলে কি সেটা সরাসরি এই সমস্ত কর্মীদের হাতে পৌঁছাবে?
পঁচিশ শতাংশ দিতে বলেছে, পঁচিশ শতাংশ দেবেন।
হুম
বেশি ছলচাতুরি করতে গেলে কি ফল হবে ভবিষ্যতে বুঝতে পারবেন। অলরেডি অর্ডার কমিউনিকেট হয়েছে, আমরা জানি ছ সপ্তাহ পেরিয়ে গেলে কি করতে হবে।
না, আমি বলছি যদি জিপিএফ এ রাজ্য সরকার দেয়,
কি বললাম তো, ছ সপ্তাহ পরে কি করতে হবে আমরা জানি।
মানে জিপিএফ এ দিলে কি সেটা কর্মীদের কাছে পৌঁছাবে?
আমি আবারই বললাম, হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে কি খুব পরিষ্কার পরিষ্কার পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দিতে বলেছে, মিটিয়ে দেবেন।
হুম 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 হুম।
যদি না দেন আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন, যে করবেন, ঠিক আছে।